জলবায়ু পরিবর্তন নিয়ে অনেকেই বিভিন্ন আলোচনা শুনতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। তো জলবায়ু পরিবর্তনের কিছু আভাস কিন্তু আমরা নিজেরাও পাচ্ছি। বাংলাদেশে একসময় ৬ ঋতুর দেশ ছিল, সেই ৬ ঋতুর দেশ এখন ৩ ঋতুতে পরিবর্তন হয়েছে। শীত, বর্ষা আর হলো গরম। আর গরমটা হচ্ছে প্রচণ্ড গরম। আসলে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড নিঃসরণের ফলে আমাদের যে এই পৃথিবী গ্রহের যে তাপমাত্রা তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। ফলে মেরু অঞ্চলের যে বরফ সেগুলি গলতে শুরু করেছে। আসলে প্রকৃতির যে একটা ভারসাম্য, জলবায়ুর যে একটা ভারসাম্য, এটা দিন দিন নষ্ট হচ্ছে। আসলে এই জন্য দায়ী কিন্তু উন্নত দেশগুলি, তাদেরকে সরাসরি দায়ী করা যায়। কারণ শীতপ্রধান দেশগুলিতে তারা তাদের ঘরকে, অফিস আদালতকে গরম রাখার জন্য প্রচণ্ড পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে এবং সেই বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে অনেক বেশি জীবাশ্ম জ্বালানি ব্যবহৃত হয়। ইদানিং হয়তো পারমাণবিক জ্বালানির ক্ষেত্রে আস্তে আস্তে ডাইভার্ট হচ্ছে, কিন্তু পারমাণবিক জ্বালানির ক্ষেত্রে পারমাণবিক যে বজ্র, এটা ব্যবস্থাপনাও খুবই ব্যয়বহুল এবং খুবই বিপজ্জনক। আর এই সমস্ত উন্নত কান্ট্রিগুলির প্রভাবে তাদের নিজেদের জীবন লাক্সারির কারণে, লাইফস্টাইলের কারণে আমরা যারা উন্নয়নশীল দেশ বা অনুন্নত দেশ, তারা সাফার করছে। আসলে আমরা হচ্ছি তাদের ডাস্টবিন। তাদের যত বর্জ্য তা আমাদের উপরই তারা নিক্ষেপ করে, আর সেই সাথে তারা বড় বড় বক্তৃতা দেয়, সেমিনার, সিম্পোজিয়াম করে। তো বাংলাদেশ সহ এশিয়ার অনেকগুলি দেশ এই জলবায়ু পরিবর্তনের জন্য কপস নামে একটা অনুষ্ঠান হচ্ছে এখন ব্রাজিলে, সেখানে অংশগ্রহণ করেছে এবং সবাই দেন দরবার করছে এই উন্নত দেশগুলির কাছ থেকে জলবায়ু পরিবর্তনের ফলে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি তার কিছু ক্ষতিপূরণ পাওয়ার জন্য। তবে এই ক্ষতিপূরণ যথেষ্ট নয়। ক্ষতিপূরণ দিয়ে আমরা হয়তো সাময়িক আমাদের যে ক্ষতি হয়েছে সেটার কিছুটা হয়তো রাষ্ট্রীয়ভাবে মোকাবেলা করতে পারবো, কিন্তু দিন দিন জলবায়ু পরিবর্তনের ফলে আমাদের যে ভৌগোলিক অবস্থা পরিবর্তিত হয়ে যাচ্ছে, আমরা যে দিন দিন সবুজায়ন হারিয়ে ফেলছি, মরুভূমির দিকে ধাবিত হচ্ছি, সেখান থেকে।